এই রেডিওতে বাজে হারিয়ে যাওয়া ভূতের গল্প।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
দীপ্ত ক্লাস টেনের ছাত্র। কলকাতা থেকে বাবার সাথে প্রথম এসেছে গ্রামে। উদ্দেশ্য ছিল ঠাকুমার দুর্গাপুজোর পরে অন্নপ্রাশনের অনুষ্ঠানে যোগ দেওয়া। গ্রাম রানীপুকুর, ছোট্ট নির্জন, চারিদিকে ধানক্ষেত আর বাঁশঝাড়। সন্ধ্যায় দীপ্ত বন্ধুদের সঙ্গে ফুটবল খেলতে যায়, কিন্তু এক সময় সে একা হয়ে যায়। ভুল করে ধানের ক্ষেতের পেছনে পথ দিয়ে চলে যায়। চারিপাশে ঘন কুয়াশা, পাখির ডাক নেই। হঠাৎ দূরে একটা আলো দেখতে পায়, ছোট্ট একটা মাটির ঘর। ভেতর থেকে আলো ঠিকরে আসছে, অথচ কেউ থাকে না ওখানে। ওই বাড়িটা তো বহু বছর খালি বলেছিল এক গ্রামবাসী আগেই। দীপ দরজা ঠেলে ভেতরে ঢোকে। ঘরের ভেতর মেঝেতে একটা হ্যারিকেন জ্বলছে। পাশে একটা চৌকিতে কেউ বসে আছে। লাল শাড়ি পরা মহিলা, মুখ নিচু, চুল খুলে রাখা। দীপ বলে, মাসি আপনি কে? কোনো উত্তর নেই। হঠাৎ মহিলা মাথা তোলে, চোখ দুটো পুরোটাই সাদা, মণি নেই। দীপ দৌড়ে বাইরে বের হতে চায়, কিন্তু দরজা বন্ধ। জানলার ফাঁক দিয়ে দেখে বাইরে লাল আলোর রেখা এসে দাঁড়িয়েছে, যেন কারো পায়ের আলতা টেনে রেখেছে মাটি জুড়ে। দরজার পাশে রক্তে লেখা, আলো যেখানে জ্বলে মৃত্যু সেখানেই হাঁটে। মহিলা ধীরে ধীরে উঠে এসে বলে, তুই হারিয়ে যাসনি, আমি ডেকেছি তোকে। আমার ছেলে আমার কাছে ফিরেনি কোনোদিনই, তুই আসবি না আমার কাছে? দীপ কাঁদতে কাঁদতে বলে, আমি আমি দীপ তো, আমি আমি আপনার ছেলে নই। মহিলা বলে, আজ থেকে তুই আমার আলোতেই থাকবি। পরের দিন দীপ্তকে পাওয়া যায় গ্রামের এক শ্মশান ঘাটের পাশে অজ্ঞান অবস্থায়। মুখ সাদা, চোখ খোলা, কিন্তু কোনো কথা বলে না। গ্রামের লোক বলে এই রকম ঘটেছে এরও আগে। কুড়ি বছর আগে এই বাড়িতে এক মহিলা তার সন্তানকে হারিয়ে আত্মহত্যা করে। তখন থেকেই মাঝে মধ্যে হ্যারিকেন জ্বলে, আর যেই সেই আলো দেখে আলো দেখে কাছে যায় সে আর আগের মতো থাকে না। তিন দিন পরে দীপ্ত শুধু একটা কথা বলে, আমি আলোয় হাঁটতে শিখেছি, এখন আমি আলোয় থাকবো। তারপর সে আর মানুষের জগতে নেই। রাতে কেউ কেউ দেখে ধান ক্ষেতের এক কোনায় জ্বলছে এক হ্যারিকেন, পাশে দাঁড়িয়ে এক কিশোর, তার চোখ দুটো সাদা।